আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি গরুর মাংস ভালো করে ধুয়ে পানি ঝরতে দিয়েছি এবং একটি ডেকচিতে আমি নতুন এবং পুরাতন আলু মিক্স করে নিয়ে নিয়েছি। এটা আমি এখন সিদ্ধ করে নিব। এছাড়া আমি একটা বাটিতে নিয়েছি কলিজা। এই কলিজাগুলো আমার আগের জমানো ছিল। আর আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে 2 পুটলা মুরগির মাংস। সো মাংসগুলো এখনো ছুটেনি, আর এগুলো ছোটার জন্য একটু ওয়েট করছি। সো আপনারা বুঝতেই পারছেন আশা করি আমার বাসায় আজকে গেস্ট আসছে। কে আসছে এটা জানার জন্য ওয়েট করতে হবে ভিডিওর শেষ পর্যন্ত। আচ্ছা, আমি অ্যাকচুয়ালি একটু আনলাকি আজকে। আমি আমার খালাকে রিকোয়েস্ট করেছিলাম আজকে যেন উনি একটু সকালে আসে, আমার কিছু কাজ মানে এই কাটাকুটির কাজগুলো যাতে একটু উনি হেল্প করে দেয়, কিন্তু আমার ব্যাড লাক, উনি আসতে পারেনি। সো নিজের কাজ নিজেকেই করতে হবে অ্যাজ ইউজুয়াল। আমি আপনারা দেখতে পাচ্ছেন আদা, রসুন এবং পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, সব কিছু আমার মোটামুটি করা শেষ। এবং চিকেন আমার প্রায় ছুটছে, এখন আমি এটার জন্য একটু ওয়েট করছি। তো মেয়েরা কিন্তু ঘুম এখনো, এই জন্যই এই ফাঁকে আমি কাজগুলো একটু মানে আগিয়ে রাখছি। আর মেয়ের বাবা গেছে বাজারে, তো দেখা যাক সে বাজার থেকে আর কি কি আনে। আপনারা দেখলেন আমি আলু কিন্তু ছিলে ফেলেছি। এরপর আমি চিকেনগুলো আলাদা করে নিয়েছি। সো আপনারা দেখতেই পাচ্ছেন ও বাজার করে নিয়ে চলে এসেছে। পুঁই শাকের বিচি এনেছে, শসা এনেছে, লেটুস পাতা, পুদিনা পাতা, এরপর ক্যাপসিকাম, দুই ধরনের ক্যাপসিকাম এনেছে। সে আবার চিকেন নিয়ে এসেছে। সে নাকি ভেবেছে যে যা চিকেন আছে এটাতে একটু শর্ট পড়বে, এই কারণে সে আবার চিকেন নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি কোনো দরকার ছিল না। সো নিয়ে এসে যখন এসেছে কিছু করার নেই, এটা এখন আমি এক সাইডে রেখে দিব, পরে এগুলো ম্যানেজ করব যেটা যা করতে হয়। সো সে দুই ধরনের চাল নিয়ে এসেছে। এরপর হচ্ছে জায়ফল, জয়ত্রী, পোস্তদানা, ডিম, ভিমবার, মোটামুটি সবই আনা শেষ। সো আমি একটু পোস্তদানা, জায়ফল, জয়ত্রী ভালো করে ধুয়ে ওকে ব্লেন্ড করে দিচ্ছি। সো আপনাদের জন্য আজকের সবচেয়ে বড় মজার যে বিষয়, এটা হচ্ছে আজকের সবগুলো রান্না আমার মিস্টার শেফ করবে। আমার মিস্টার শেফ মানে আমার জামাই, এবং সে ultimately he is the best cook আমার জন্য। সো আমার বাসার যে কোনো প্রোগ্রামে সাধারণত সেই রান্না করে, কারণ আমি যদি রান্না করতে যাই আমি এত স্লো কাজ করি, দেখা যাবে সকালের রান্না, সকালের দাওয়াত বিকেলে খেতে হবে। তো যাই হোক, আপনারা দেখছেন সে মোটামুটি সব মশলাপাতি দিয়ে সব মাখছে। এখন তার মাখামাখি চলছে। সে এটা গরুর মাংসটা প্রথমে মেখে নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ও আবার মাশাআল্লাহ ও মশলাপাতি দেয়া একদম পারফেক্ট হয় আলহামদুলিল্লাহ। ও যা দেয় ওটাই কেন জানি মনে হয় ওটা পরে আর দেয়া লাগে না, মানে লবণ বা মরিচ যা দেয় ওটাই পারফেক্ট হয় আলহামদুলিল্লাহ। সো আপনারা দেখতে পাচ্ছেন গরুর মাংস মাখা শেষ। সে এখন চিকেনটা মেরিনেট করে নিবে। সো চিকেনে যা যা দেয়া লাগে সবই সে দিয়ে নিচ্ছে, হলুদ, মরিচ, মশলা, আদা বাটা, রসুন বাটা, লবণ সবই দিয়ে নিয়েছে। এখন সে এটা মেখে নিচ্ছে। সে দুই চুলোয় দুটো বসাবে, কারণ যেহেতু আজকে ফ্রাইডে এবং আমাদের হাতে সময় কম এবং মেয়েরা যেহেতু ঘুম, এই ফাঁকে আমাদের কাজ যত দ্রুত সম্ভব করে নিতে হবে। মেয়েরা ঘুম হওয়ার একটাই কারণ, ওরা রাতের বেলা অনেক কম ঘুমিয়েছে, ওরা লেট নাইটে ঘুমিয়েছে কালকে, মানে এত ডিস্টার্ব করেছে দুজনে। সো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন প্রেসার কুকারে আমরা মানে ও গরু মাংস বসিয়ে দিচ্ছে, এই জন্য সে পেঁয়াজ কষিয়ে নিয়েছে, ওখানে গরম মশলা সব দিয়ে দিয়েছে, টমেটো দিয়ে দিয়েছে, এখন মাখানো গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছে। সে গরুর মাংসগুলো দিতে থাক, আমি এই ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলে আসি। শফিক ইসলাম আইডি থেকে আপু বলেছেন, আপু আপনার নাম শুনে খুব খুশি হয়েছেন, আর আপনি প্রায় সবগুলো vlog ই দেখেন, কমেন্টও করেন। Thank you so much আপু, আপনি আমার সাথে আছেন এটা শুনে আপনি অনেক লম্বা একটা কমেন্ট দিয়েছেন এবং আপনার কমেন্ট পড়ে আমি খুবই প্লিজড। এরকম লম্বা কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। Thank you so much, আশা করছি সাথে থাকবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন ওয়াসনা উঠে গেছে, আমি ওয়াসনাকে জাস্ট একটু নাস্তা খাইয়ে দিয়েছি, এরপর ওকে খেলতে বসিয়ে দিয়েছি। ইউসরা এখনো ঘুম থেকে উঠেনি, এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট। এই ফাঁকে আমরা কাজগুলো একটু আগিয়ে নিব। তো আমার হাজবেন্ডের গরুর মাংস কষানো চলছে, আপনারা দেখছেন গরুর মাংস থেকে হালকা হালকা একটু একটু ঝোল বের হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো তার মানে আজকের ইয়ে হচ্ছে আলু দিয়ে গরুর মাংসটা সে মূলত রান্না করবে। সো এক চুলায় সে গরুর মাংস অলরেডি কষছে, তার নাড়াচাড়া চলছে। অন্য সাইডে সে পেঁয়াজ কষতে দিয়ে দিয়েছে তেলের মধ্যে, এটাতে সে চিকেনটা বসিয়ে দিবে। সো যেটা আপনাদেরকে প্রথমে বলছিলাম, চিকেনটা আজকে আমরা দুভাবে রান্না করছি। চিকেন না, অ্যাকচুয়ালি আমরা হচ্ছে কলিজা দিয়ে মুরগির হাড় গোড় দিয়ে একটা রান্না হবে, আর পুরো একটা চিকেন যেটা ওটা আলাদা রান্না হবে, মানে চিকেন কাটা পিসগুলো ওটা আলাদা রান্না হবে। সো গরুর মাংস আপনারা দেখতে পাচ্ছেন সে নাড়াচাড়া করছে, সে আবার আমার মানে খুব ভালো কষাতে পারে আর কি। আর আপনারা দেখতেই পাচ্ছেন সে খুব সুন্দর পারফেক্ট স্টাইলে মানে চারপাশে যে মশলাগুলো লেগেছিল একটু পানি দিয়ে ওই মশলাগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে যাতে কিছু লেগে না থাকে আশেপাশে। সো আপনারা ওর কাজ করার স্টাইল দেখে হয়তো বুঝতে পারছেন সে কিন্তু অনেক পাক্কা রাঁধুনি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আমার জন্য আসলে একটা প্লাস পয়েন্ট। সো আমাদের জন্য দোয়া করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ও এখন প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছে। রান্নাটা হতে থাক। এখন আমি আরেকটু শাহ আলম ভাইয়া, শাহ আলম আইডি থেকে আপুর একটু কমেন্টে রিপ্লাই দিয়ে আসি। আপনার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া, thank you so much. আর আপনি জানতে চেয়েছিলেন ফাতিহা নাজনীন আপুর বাবার কি হয়েছে। অ্যাকচুয়ালি ফাতিহা নাজনীন আপুর বাবা ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা, নাজিয়া বিপা আপু, আপনি বলেছেন ফুলকপি দিয়ে আলু ভাজির রেসিপিটা একটু দিতে। আচ্ছা ঠিক আছে আপু, ইনশাল্লাহ নেক্সট কোনো সময়। আপনারা দেখতে পাচ্ছেন আমার গরুর মাংসের, মানে আমাদের গরুর মাংসের সিটি অলরেডি উঠে যাচ্ছে। তো সিটি উঠছে মানে আমাদের রান্নাটা হয়ে যাচ্ছে, তো এটা হতে থাক। আমার মুরগিটা আমি একটু দেখে আসি। আমার জামাই মাশাআল্লাহ খুব ইয়াম্মি লুকিং এবং সাথে খুব সুঘ্রাণ সমৃদ্ধ রান্না করছে। আসলে এত ভালো সুগন্ধি আসছে, আমি আসলে বোঝাতে পারবো না। আপনাদের এটা সাথে থাকতে হতো দেখার জন্য এবং ঘ্রাণটা নেয়ার জন্য। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আমার ঘটি বাটি বের করতে। আমার ঘটি বাটিগুলো অ্যাকচুয়ালি আমার যে বই রাখার যে স্ট্যান্ড, মানে বুক সেলফের নিচে একটা জায়গায় আমি রাখি, ওখানে একটা ছোট তাকের মতো আছে। আমার যেহেতু বাসায় শোকেস নেই, সো আমি ওখানেই কাজ চালাই। তো আমি এগুলো বের করে নিয়েছি, যা যা লাগবে মোটামুটি বের করে নিয়েছি। আর ওয়াসনাকে দেখতে পাচ্ছেন সে তার মতো ব্যস্ত। তো সে বলছে মামা আমাকে একটু ভিডিও করো, এই জন্য আমি ওকে একটু ভিডিও করে ওর মনের আশাটা পূরণ করলাম আর কি। তো আমি আমার মেয়েদের খেলনাগুলো এরকম আলাদা আলাদা প্যাকেটে রাখি। তো সে যখন যেটা খেলতে চায় ওটা সে নিবে, ওটা আবার তাকেই গোছাতে হবে, সাথে আমি একটু হেল্প করব। এখন দেখতে পাচ্ছেন ও একটা খেলনা, এক ধরনের খেলনা আগে নিয়েছিল, ওটা রেখে দিয়েছে, এখন সে অন্য ধরনের খেলনা নিচ্ছে। এটা হচ্ছে সে গাড়ি নিচ্ছে অ্যাকচুয়ালি। সো ওর মুরগির মাংস রান্না প্রায় শেষ, সে ধনে পাতা দিয়ে দিয়েছে। দেখুন আপনারা, দেখতে অনেক সুগন্ধি এবং খেতে আমি বুঝতেই পারছি অনেক ইয়াম্মি হবে। আচ্ছা, এই ফাঁকে আমি ওকে একটু হেল্প করে দিব, আমি সালাদগুলো রেডি করে নিব। সালাদ সাধারণত সে বানায় না, আমি সালাদ বানাতে খুব পছন্দ করি। সো সালাদটা আমি অল টাইম আমি নিজেই বানাই। সো আপনারা দেখতে পাচ্ছেন গরুর মাংস প্রায় হয়ে গেছে। গরুর মাংস কিন্তু প্রেসার কুকারে এখন সে ঢাকনা নিয়ে নিয়েছে, এতে এখন সে আলুগুলো দিয়ে দিচ্ছে। তো ও আলু এভাবে দিতেই পছন্দ করে, মানে হচ্ছে সিদ্ধ করে তারপরে আলুটা দিতে পছন্দ করে। তো এই ধরনের আলু খেতে নাকি ওর ভালো লাগে এবং আমারও ভালো লাগে। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। অনেকে আবার জাস্ট ছিলে একসাথে রান্না করে আলুটা, তো এটাও মজা, আমার দুটাই ভালো লাগে। আলু জিনিসটাই আমার পছন্দের। আমি মানে আলু খাইও বেশি, আলু আমার ভালো লাগে বেশি এবং আমি হচ্ছিও আলুর মতো। তো আচ্ছা যাই হোক, আমাদের সালাদ আমি অলরেডি দেখেন আপনারা, আমি পেঁয়াজ দিব না আজকের সালাদে, শসা, টমেটো, এরপর পুদিনা পাতা আর কাঁচামরিচ। এর মধ্যে আমি ওয়াসনা চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। আমি বলছি আম্মু আমাকে দাও, তো সে যেহেতু চাচ্ছে করতে, আমি তাকে আর না করছি না। সো আমি ফার্স্টে চিনি দিয়ে দিয়েছি, এখানে আমি দই দিয়েছি, চিনি দিয়েছি, কাসুন্দি দিয়েছি, হালকা একটু লবণ দিয়েছি, that's it. এবার এটা আমি মাখবো। তো সালাদ আমার অল টাইম ভালো লাগে। এই সালাদটা আপনারাও ট্রাই করতে পারেন, এই সালাদটা খুবই ভালো হয়। এটা আপনি পোলাও, সাদা ভাত বা বিভিন্ন ধরনের পরোটা, যে কোনো আইটেমের সাথে এই সালাদটা আপনি খেতে পারেন। এটা অনেক ইয়াম্মি হয়, ট্রাস্ট মি, আপনারা ট্রাই করতে পারেন। তো দেখতে পাচ্ছেন সালাদটা মোটামুটি হয়ে গেছে।
আচ্ছা, এই ফাঁকে আমি আরেকটু রিপ্লাই দিয়ে আসি মোহাম্মদ খান ভাইয়ার। আপনি বলেছেন everything is gorgeous, excellent decoration, and আপনি আপনার কংগ্রেচুলেশন দিয়েছেন সবাইকে, মানে সবাইকে বলতে জামাই এবং বউকে। Thank you so much ভাইয়া, you are such a great well wisher and please stay connected with me. আচ্ছা, আমার ইউসরা উঠে গেছে, তো ইউসরা আর ওয়াসনা এখন একসাথে খেলছে। এই ফাঁকে আমরা আমাদের রান্নাটা একটু এগিয়ে নিব, কারণ বাচ্চা ওঠার পর আসলে কাজ করা is so tough. আমি জানি না আপনাদের কি হয়, আমার বাসায় তো খুব বাজে অবস্থা হয়, কারণ বিশেষ করে যখন মনে হয় আমার এটা, যখনই কাজ করার কোনো প্রেশার থাকে, লাইক অনেক গেস্ট আসবে বা আমাদের কোনো অকেশন, তখনই মনে হয় বাচ্চাগুলো লাইক না মাকেই লাগবে সাথে। দেখেন ওয়াসনা ইউসরা আমার চলে এসেছে কিচেনের সামনে, মাম্মা আসো, মাম্মা বসো। এখন তাদেরকে কান্না করিয়ে আমি আসলে কোনো কাজ করতে চাই না, সো আমি তাদেরকে সাধারণত আমার কিচেনেই বসিয়ে রাখি। তো ওরা আজকে কিচেনেও বসতে পারছিল না, কারণ পেঁয়াজগুলো এত ঝাঁঝ ছিল, তো ওদের চোখে পানি চলে আসছিল। তো এই কারণে ওদেরকে আমি ওখানে বসিয়ে দিইনি, আমি ওদেরকে আবার নতুন খেলনা দিয়ে পাঠিয়ে দিয়েছি। আমি একটু গিয়ে গিয়ে ওদের সাথে থাকছি, আবার আমার হাজব্যান্ডের সাথে এখানে এসে টুকটাক হেল্প করার চেষ্টা করছি, এই আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন কলিজাগুলো কিন্তু সে আগে দিচ্ছে না, কলিজাগুলো সে পরে দিবে, আদারওয়াইজ কলিজা শক্ত হয়ে যাবে। সে মুরগির হাড়গোড়গুলো আগে ভালোভাবে কষিয়ে নিবে, তারপরে কলিজা দিবে, কারণ কলিজাটা আসলে একসাথে দিলে দেখা যেত ভেঙে যেত এবং শক্ত হয়ে যেত। সো এই ফাঁকে আমি একটু সাইব ভাইয়াকে বলে আসি, আপনি বলেছেন ননদের বিয়ের অনুষ্ঠান এবং সকিনা আন্টির মেয়ে, মানে আমার ফ্রেন্ড যে, আমার বান্ধবী যে, তার বিয়ের অনুষ্ঠান অনেক সুন্দর লেগেছে এবং তারা যেন সবসময় সুখে শান্তিতে বসবাস করে, তৌফিক দান যেন আল্লাহ এভাবেই করেন, আমিন। সাইব ভাইয়া thank you so much, আপনি প্রায় সময় আমার এখানে কমেন্ট করার ক্ষেত্রে প্রথম হচ্ছেন, সো আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং আমি আপনার জন্য ওয়ার্ল্ড কাপ বানাতে দিয়েছি, ওটা রেডি হোক, আপনার জন্য ওটা অবশ্যই দিব। তো আপনারা দেখতে পেলেন কলিজাগুলো সে দিয়ে দিয়েছে এখন। সো এটা হতে থাক, আমি এই ফাঁকে আরেকটু বলে আসি ফাতমা আন্টিকে। ফাতমা আন্টি বলেছেন বউ অনেক সুন্দরী, আল্লাহ ওদের নতুন জীবন সুখী করুক, আমিন aunty, thank you so much, ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আচ্ছা, আমরা কিন্তু আজকে এটাতে ক্যাপসিকাম দিচ্ছি, ক্যাপসিকাম যেহেতু আনা আছে এই কারণে দিচ্ছি। আর সে দেখতে পাচ্ছেন একটা সিদ্ধ আলু পুরো ওখানে ছেড়ে দিয়েছে, এটা তার অনেক ফেভারিট। সে অনেক সময় এরকম পুরো একটা পেঁয়াজ ফেলে দেয়, পুরো একটা রসুন ফেলে দেয়, এটা তার অনেক ভালো লাগে, আমি জানি না, আমারও মজাই লাগে, খারাপ না, আপনারাও ট্রাই করতে পারেন। আর দেখতে পাচ্ছেন ওয়াসনা ইউসরাকে একটু দেখতে চলে এলাম, ওরা সেই যে আমার ঘটি বাটিগুলো এগুলো নিয়ে তারা খেলতে বসে গেছে। আসলে বাচ্চারা এমনই, মানে যা পাবে তা নিয়ে খেলবে। ABCD গুলো বের করেছে। আর যাই হোক, ইউসরা হচ্ছে যেটা, মানে ওয়াসনা যেটা নিচ্ছে ইউসরার ওটাই লাগবে এই ধরনের। আর ইউসরা জেদ করছে না এটা আমারই লাগবে, এরকম আর কি।
তো আমার অ্যাকচুয়ালি পেঁয়াজ টেয়াজ সব শেষ, আমাকে আবার রেডি করতে হবে। আমি আবার রেডি করে নিয়েছি আজকে, মানে মোটামুটি কাটাকুটিতে আমার দিন শেষ। পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো সব আবার রেডি করতে হয়েছে। তো এখানে ও যেটা দিয়েছে এটা হচ্ছে শুকনো মরিচের ফ্লেক্স দিয়েছে, আর শুকনো মরিচ দুটো তিনটা একসাথে ছিঁড়ে দিয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিয়ে নিয়েছি এখানে শিমের বিচি, যেটাকে আমরা চাটগাঁয়ের ভাষায় খাইসা বলি। খাইসা রান্না হবে আজকে আমাদের এখানে শুটকি দিয়ে, সাথে বেগুন। এটা আমাদের চিটাগংয়ে অনেক ফেভারিট, অনেক ফেমাস একটা রেসিপি। আমি জানি না আপনাদের ওখানে কি বলে, খাইসা তরকারি আমাদের ওখানে অনেক ফেভারিট, বিশেষ করে শীতকালে। সো এখানে চলছে খাইসা রান্নার মানে যা যা দরকার সব দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজ, এরপর টমেটো, এরপর কাঁচামরিচ সব দেওয়া হয়ে গেছে। অপর সাইডে ভাত বসিয়ে দিয়েছি। তো ও এটা করতে থাক, আমি এই ফাঁকে আবুল কালাম ভাইয়াকে বলে আসি, বেশি ভালো লাগলো ডল বউটাকে, thank you so much, doll বউয়ের জন্য দোয়া করবেন। কবির হাসান ভাইয়া খুব ভালো লেগেছে, thank you. আচ্ছা, সুরেয়া মন্ডল আপু আপনি বলেছেন জাস্ট অসম লেগেছে ডেকোরেশন, আর জামাই বউ অনেক সুন্দর। আমার আপু হলুদের ভিডিও দিলেন, অ্যাকচুয়ালি আপু হলুদে আমি অ্যাটেন্ড করতে পারিনি, সো আদারওয়াইজ হলুদের ভিডিও পেতেন। হ্যাঁ, যাই হোক, বিয়ের ভিডিও আরো আসছে, ইনশাল্লাহ এনজয় করবেন। আচ্ছা, শুটকি কিন্তু দেয়া হয়ে গেছে। এখানে কিন্তু দুই ধরনের শুটকি, ছুরি শুটকি এবং লইট্টা শুটকি দুটোই আছে। এরপর সে শুটকিটা কষানোর পর বেগুনগুলো দিয়ে দিয়েছে। বেগুনগুলো আপনারা দেখছেন সে কিন্তু বেশি ছোট করে কাটেনি, কারণ বেগুন ভেঙে যায়, তো এই কারণে বেগুনটা সে একটু বড় রেখেছে। তো এইভাবে বেগুনটা হওয়ার পরে সে কিন্তু বিচিটা দিবে। আর অপর সাইডে ভাত হয়ে গেলে দেখা যাবে মাছটা আমরা রেডি করতে দিয়ে দিব। আর মাছ হয়ে গেছে, এটা হচ্ছে রুই মাছ। রুই মাছ ভালো করে সে আগেই মেখে নিয়েছিল, এখন সে এটা বসিয়ে দিয়েছে। তো সে এই মাছটা অসাধারণ হয়, এটা শুধু রুই মাছ বলে কথা না, এই রেসিপিতে যে কোনো ধরনের মাছ আমার অনেক মজা লাগে। এটা হচ্ছে জাস্ট মাছ ফ্রাই করার পর টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ আলাদা করে ফ্রাই করে উপরে দিয়ে দেয়া। সো যারা এসেছে এরা হচ্ছে আমার কলিগ। আমাদের আজকে এখানে গেট টুগেদার, ইয়ে আমার সব কলিগ চলে এসেছে, সব বলতে যারা এখন আছে। অ্যাকচুয়ালি সবাই দেখা যাচ্ছে নির্বাচনের কারণে কেউ কেউ চলে গেছে আর কেউ কেউ বেড়াতে গেছে, এই ধরনের আর কি। তো এখানে যারা আছে এই আমার কলিগ, এই হচ্ছে আমার কলিগের ছোট ভাই, আর যিনি ভাবগম্ভীর ভাবে বসে আছে উনি আমার কলিগ। তো আমি খুব মজা করছিলাম কেন এত ভাবগম্ভীর হয়ে বসে আছে, এত কি হলো আশু বিষয়। সো ওরা একটু শাই ফিল করছিল। তো আর আপনারা দেখতে পাচ্ছেন ওরা দুষ্টুমি করছে। এগুলো হচ্ছে আমার কলিগের ওয়াইফ, ওরা গল্প করছে। ইউসরাকে দেখতে পাচ্ছেন, ইউসরা তো আমার কোল থেকে নামছেই না, অনেক কষ্টে আমি তাকে আমার পাশে বসিয়েছি। তো ওরা অনেক চকলেট টকলেট এনেছে, ও এগুলো অলরেডি শুরু করে দিয়েছে চকলেট খাওয়া, ওয়েফার খাওয়া।
সো আমি এই ফাঁকে শারমিন আলম আপু আপনার একটু রিপ্লাই দিয়ে আসি। আপু মাশাআল্লাহ, তুমি এত সুন্দর করে কথা বলো কিভাবে, তোমার কথা আমার বারবার শুনতে চাই। আপনি ইতালি থেকে আছেন আপু, আপনি এত ব্যস্ত থাকেন তবু আমার vlog দেখেন, এটা শুনে আমি অনেক খুশি হয়েছি, অনেক। আপু thank you so much, সাথে থাকবেন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমার খাওয়া দাওয়া এখন টেবিলে সার্ভ করা হয়ে গেছে। এটাই হচ্ছে সেই মাছ যেটা আপনাদের একটু আগে দেখালাম, আমি ফুল প্রসেসটা দেখাতে পারিনি। এটা হচ্ছে গরুর মাংস আলু দিয়ে রান্না করেছে। এটা হচ্ছে কলিজা, যেটা কলিজা হাড়গোড় এবং ক্যাপসিকাম দিয়ে রান্না করেছে। এটা হচ্ছে আমার সালাদ, মানে আজকের পুরো মেনুতে আমার একমাত্র ডিশ। এরপর এটা হচ্ছে খাইসা, খাইসা মানে শিমের বিচি, আর এটা হচ্ছে চিকেন। সো এই অল্প সময়ে এর চেয়ে বেশি কিছু করা আমাদের পক্ষে আর পসিবল হচ্ছিল না। আমরা অনেক ট্রাই করেছি, এর বেশি আসলে সম্ভবই হচ্ছিল না। সো যাই হোক, এই ফাঁকে আমি একটু বলে রাখি, ওরা খাওয়াটা নিক, এই ফাঁকে একটু বলে রাখি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার সাথে অনেক সাপোর্টিভ এবং অনেক ভালোভাবেই আছেন। সবাই কমেন্ট করেন, কমেন্টের আবার আনসার দেন, লাইক দেন, আমার খুব ভালো লাগে। সো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং যদি আমার ভিডিও অনেক ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। এছাড়াও আপনি আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে পারেন Bangladeshi Vlogger Mom এই পেজটিতে। এছাড়া যদি আপনাদের ওয়াসনা এবং ইউসরার ভিডিও দেখতে ইচ্ছে করে বা ওদের সাথে সময় কাটাতে আপনি পছন্দ করেন তাহলে Wasna and Yusra the sisters এই চ্যানেলটি থেকে ঘুরে আসতে পারেন। ওখানে বিভিন্ন ধরনের এডুকেশনাল ভিডিও আছে, বাচ্চাদের সাথে কি কি করা যায়, বাচ্চারা কিভাবে পড়তে বসে বা বাচ্চারা কি কি শিখছে, এই ধরনের অনেক ভিডিও আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্ভ করা হয়ে গেছে। ওরা অলরেডি, আমি অ্যাকচুয়ালি এভাবেই সাধারণত সার্ভ করি, যেহেতু আমার টেবিলটা ছোট এবং সবাই একসাথে বসা যায় না, সো আমি বুফে স্টাইলে এখানেই সাজিয়ে দেই, প্লেট সহ গ্লাস সহ সব এভাবেই দিয়ে দেই, আর যার যার মতো সে সে এসে এখান থেকে নিয়ে যায়। খুব একটা খারাপ না আইডিয়াটা, যাদের বাসা ছোট মানে টেবিল ছোট ওরা এইভাবে ট্রাই করতে পারেন, অনেক ভালো কাজ দেয়। সবাই খাচ্ছে, আমরা ইনশাল্লাহ পরে খাবো। সো আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রিঙ্কসটা অ্যাকচুয়ালি ওরা এনেছে, আমরা আনিনি। ড্রিঙ্কস আমি সার্ভ করে দিয়েছি, আমি সার্ভিং এর আর কোনো ফুটেজ নিতে পারিনি। ওরা মিষ্টি এনেছিল, মিষ্টিগুলো আমি ওদেরকে সার্ভ করেছি। অ্যাকচুয়ালি আমরা এখন পুরোপুরি টায়ার্ড, আমার চেয়ে আমার হাজবেন্ড মনে হয় আরো বেশি টায়ার্ড আমার ধারণা। তো মিষ্টি আমি ওদেরকে সার্ভ করে দিয়েছি, আমি বাটি ঘটি সব আগেই ধুয়ে রেখেছিলাম। ওরা চলে গেছে। এখন হচ্ছে আমার ধোয়া পালা শেষ করার পালা। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ধোয়া পালা জমে গেছে, ডেকচি পাতিলা অনেক জমে গেছে। তো এগুলা ধুয়ে আমি এখন এভাবে আমার টেবিলটাতে উপরে একটা লুঙ্গি বিছিয়ে দিয়ে, ওটা জাস্ট পুরনো একটা লুঙ্গি, আমি এখন সবগুলো পানিটা ঝরতে দিয়েছি।
সো এভাবে আমার আজকে সকাল থেকে সন্ধ্যা, মানে সকাল থেকে সন্ধ্যা বলা যায়, আমার প্রায় সময় শেষ কাটলো। ভিডিও কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন, সবাই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আশা করছি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট vlog এ। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।